আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি এই মুহূর্তে সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো রিমঝিম বৃষ্টি হচ্ছে, এই সময় একটি বাইক সেল হয়ে গেল, TVS rider বাইকটি 125 সিসি। গাড়িটির কন্ডিশন সম্পর্কে এবং কত টাকায় সেল হলো সব আপনাদেরকে জানাবো। তার আগে ছোট্ট একটু কথা বলে নেই, যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, যদি ফেসবুক পেজ দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো এবং লাইক দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বাইকটি হচ্ছে TVS-এর রাইডার 2023-এর মডেলের 125 সিসি বাইক, একদম নতুনের কন্ডিশন, একদম ফ্রেশ। গাড়িটি খুব কম রান হয়েছে, মাত্র 4500 কিলো রান হয়েছে, একদম নতুনের কন্ডিশন ছিল বাইকটি। তো বাইকটি খুব ভালো মানের, বাইকটি টাঙ্গাইলের পেপারস করা, 2 বছরের পেপারস। তো বাইকের পেপারসগুলো আপডেট, একদম ফ্রেশ কোয়ালিটি, কোথাও কোনো স্পট নেই, একদম বাইকটি নতুনের মতো। তো এই বাইকটি একটি মা তার ছেলেকে কিনে দিল। তো এই বাইকটি কত টাকা দিয়ে কিনে দিল এবং যে ক্রয় করলো তাদের সাথে একটু পরিচয় করিয়ে দেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো? তোমার নাম কি?
রানা।
রানা, তোমরা কোন জায়গা থেকে আসছো?
ফুলবাড়ি।
ফুলবাড়ির থেকে। কোন থানা তোমাদের?
কালিহাতী।
কালিহাতী থানা। তো বাইকটা যে তুমি নিচ্ছ আমার কাছ থেকে, বাইকটা তোমার পছন্দ হয়েছে? দেখে নিছো বাইকটি? কোথাও কোনো ভাঙ্গা টাঙ্গা আছে কি বাইকের মধ্যে?
না না।
বাইকটি তুমি কত টাকা দিয়ে ক্রয় করছো আমার কাছ থেকে?
1,30,000।
1,30,000 টাকা। 1,30,000 টাকা দিয়ে এত সুন্দর নতুনের মতো এই বাইকটি আমার কাছ থেকে এইমাত্র ক্রয় করলো। মা তার খুব যত্নের তো আদরের ছেলেকে বাইকটি কিনে দিল। তো বাইকটি কিন্তু খুব দেখে শুনে চালাইতে হবে। মাই কিন্তু তোমাকে দোয়া করে বাইকটি কিনে দিছে। বাইকটা নিয়ে কিন্তু তুমি কিন্তু রাপ চালাইতে পারবা না, আর জোরে স্পিডে বা পাল্লা পাল্লি করে চালাবা না, ঠিক আছে? খুব দেখে চালাবা, ঠিক আছে? তো যাদের এই টাইপের বাইক লাগবে, অনেক কম দামে ভালো মানের নতুন কন্ডিশনের বাইক, তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার শোরুমে এরকম আরও অনেক বাইক আছে। তো প্রত্যেকটি ভিডিওতে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। আমার শোরুমের ঠিকানা টাঙ্গাইল জেলা এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক কলেজের অপোজিটে Elenga Bike Zone. তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।